আব্বা আসলে বিয়া হারাইতেন না?
আরে না।
বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম, কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর।
গেন্দা গুন্দা গুলা কই গেছা গা? বেলা তো কম হইছে না। এ করে খারো তো করে একটা ব্যবস্থা হরতাছি, সামনে নাই শীত।
কি একটা জ্বালামা দে আছি, টিয়া চাইলে কো বড় হয়ে গেছিস গা, নিজে কামাই রাখা। আর বিয়ার কথা কইলে কো বয়স হইছে না, রং শুরু হয়ে দিছে, আর কিচ্ছু করতাম না।
কোন জামেন বই রইছে কারা জানে। ওই যে দেখো কোন বই রইছে, খুঁজা বাঁচতাছি না। এই গেন্দা খেতটা নিরাত হয়ে গা, কামলা পাইতাছি না তো যাচ্ছে।
দুইটা খের ছিরা একটা বাকও করতাম না আমি।
দূর হেলা খায়ের যাইস, এটা ভাতও দিতাম না আমি।
খালি সব সময় ভাতের খুঁড়া, আর একটা কাম করতাম না। কাম করবাম ইয়ে হয়েছে না, আমার ইয়ার বয়স হয়েছে না।
কিরে তুই আমার কি বুঝাইছে তাছস? ই দাড়ি গুলা না এবে ভাগছে না বুঝছস না? তখন দিন বার হয়ে আইছি, খালি দেও মনে হয় বুঝি না।
না আমার এগুলো শয়তানি ভাল লাগে না, সবই বুঝে। সীতা এবার তাছে ই লাগবে এটা বুঝুন না।
সি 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 সি, এই গেন্দাটা চকটা আমাদের একটা ফুটা সরম নাই।
হ্যাঁ সরম নাই। এ আন্য যে 30 বছর আগে হইরে লয়ে বই রইছুন, ওসম তো আমি বাধা দিছি না, ও না আমারটা কেড়ে দেউন না।
পচা মুখ কেটে কি কইল রে? আমি বিয়ে না হলে তুই কই চাইতি রে?
আমি আইলামই না হইলে।
ওইসা থ থ যা কাম কাজ সর, আমি দেখতাছি কি হরন যা। সুটটা কই কোথায় হরছে খুঁজা।
আব্বা খেত নিয়ে যার কইছে, যা খেত নিরাই থই গা।
আমি পাইতাম না, তুই যা, আমার বিয়া হরার লাগবো আগে।
কি কইরে তোরে বিয়া হইবা? আমি বড় আমারই বিয়া হরাইতাছে না, উইয়া জোয়ার বিয়া লইয়া কানটা ফাড়ে আর বোঝা।
তোর হরার লাগতো না, আমার আগে হরার ক।
দেখ সরে বাচ্চাগুলো নেবো রয়েছে, কইছি খেটটা নিরাজ হয়ে গা, যে বেশি কাম হরবো ওরে বিয়া হরাইম, যদি কাম না হরস বিয়া এড়ালে হরাইতাম না।
বিয়া তো আমারই হরুন লাগবো আব্বা, সব কাম আমি হরাম, আমি ব্যাক করবাম।
বন্ধু পুরাটাই নিরে লাইগা।
এই রোহিত আমাদের আন্য খেললে বাড়ি শুন, বাড়ির যদি একটা বৌমা থাকতো লেবু শরবত বানাই দিত। আনে বাইর যাই, মুখটা কি হয়েছে কালো হয়ে গেছে গা।
সর্বনাশ, এতদিন তোরা কই আসিলি রে গেন্দা? বিয়ার কথা শুন না দুয়াটা ফাল শুরু হচ্ছে কিবা দেখছে।
আবার বুঝুন না যে সামনে শীত আইতাছে, বিয়া শাদী করু লাগতো না, আনে ভাই যান গা যাই।
আনে তুই বাইর যা, যা, তোর হরুন লাগতো না।
তুই জাগা, তুই জাগা, যা যা যা, তুই যা।
আমি আল্লাহ হইরে আইতাছি, তুই ছোট মানুষ বিয়া পরে হরি।
না না আমার আগে করু লাগবো, তুই ভাই জাগা, তুই যাইলে গাই আমি বিয়াটা হরা ভাই।
এ রোজ দৌড়ছে রে বুলাহান, কাম তোরা হরতি না, আমি জানি না তোর ওষুধটা কি বা দিয়ল লাগবো। বিয়ার কথা কইছি দৌড় বাইরে যা কাম হরতাছে।
তাড়াতাড়ি যাই।
আব্বা রেডি না, রেডি হন, যাই বিয়ার জায়গা।
আরাম দাদা রে বিয়া হরবো, তোরা কাম হরস না রেখে তোর বিয়ার কথা কইছি, এটা তো আইল মারছি তো করে, তোরে বিয়া হরাইতাম না।
এ হারাম দাদা কইলো কি রে, খেত কুত সব জ্বালাই দিয়াম বিয়া না হরাইলে, আর বাইতে বাইরে যাম গা, কাম একটা কাম হরতাম না।
হ্যাঁ, যা হরার হইরে আরছস, এই বড় ধান কাটটা বেচে হেলিয়াম, তো করে দরকার নাই যা।
ভাই আঙ্গুরে বাল দিছে।
হ্যাঁ দিয়া দিছে, আইকলা দিয়া দিছে।
আই যাচ্ছে কানে করে ফ্যান বানাইছ না, যা যা যা।
আব্বা আসলে বিয়া হারাইতেন না?
আরে না।
কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম, কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর। আব্বা আসলে বিয়ে হারাইতেন না?
না কইছি তো রে।
আরে চুপ বাবা চুপ, সীতা বলছে কেন কেন হবে না? না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
দেখ দেখ পচা মিকা গুলা কি রংটা শুরু হচ্ছে।
তেরি গলিয়া গলিয়া তেরি গলিয়া তেরি গলিয়া।
হারাম দাদারা টিকটক ভিডিও পাইছে নয় খারো।